নমস্কার বন্ধুরা, মৌসুমীর হেঁশেল থেকে মৌসুমি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি ছোলার ডাল করে দেখাবো। দেখো ছোলার ডালটা আমি কুড়ি মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। আর দুটো আলু নিয়েছি, একটা আলুর পুরোটাই ছাল ছাড়িয়ে নিয়েছি, একটা আলুর ছাল ছাড়াইনি। এবার এই ডালগুলোকে আমি নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। দেখো ডালটা নুন হলুদ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি, দেখেছো? আর এখানে আমি কি কি ফোড়ন নিয়েছি, পাঁচ ফোড়ন, তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা। তেলটাও গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নটা দেখো আমি এখানে কি কি মশলা নিয়েছি। দেখো আদা লঙ্কা পেস্ট, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ মতন চিনি আর হলুদ। আমি একটু জল দিয়ে পেস্টটা রেডি করে নিচ্ছি। দেখো পেস্টটা রেডি করে নিয়েছি। আর এখানে পাঁচ ফোড়ন তেজপাতা, পাঁচ ফোড়ন তেজপাতা আর কাঁচা লঙ্কা যে দিয়ে দিয়েছি তার মধ্যে আমি পেস্টটা দিয়ে দিলাম। এবার একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। আজকে কিন্তু আমি তোমাদের ছোলার ডাল আলু দিয়ে করে দেখাচ্ছি। দেখো মশলাগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে আমি সিদ্ধ করে রেখেছিলাম ছোলার ডাল আর আলু, সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আজকে কিন্তু আমি তোমাদের লুচির সঙ্গে যে ছোলার ডালটা খাওয়া হয় বা পরোটা লুচির সঙ্গে যে ছোলার ডালটা খাওয়া হয়, সেটা কিন্তু আজকে আমি তোমাদের করে দেখাচ্ছি। আমি যেভাবে করলাম তোমরা অবশ্যই এইভাবে করো, করে কমেন্টস বক্সে কমেন্টস করবে, শেয়ার করবে, লাইক করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। এটা হচ্ছে ইউটিউবে। আর ফেসবুক পেজে লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, আর অবশ্যই পেজটাকে ফলো করবে। দেখো আমি উষ্ণ গরম জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি ডালটা, দেখো ডালটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি অল্প পরিমাণ গরম মশলা নিয়ে নিয়েছি, আমি কিন্তু খুন্তির মধ্যে গরম মশলাটা নিয়ে নিয়েছি। যাই হোক, আমি ডালটার মধ্যে গরম মশলাটা মিশিয়ে দিচ্ছি। আমি কিন্তু আজকে তোমাদের লুচি পরোটা খাওয়ার জন্য ছোলার ডাল করে দেখালাম। যেভাবেই করলাম তোমরা এইভাবে করবে, করে কমেন্টস বক্সে কমেন্টস করবে, শেয়ার করবে, লাইক করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। ফেসবুক পেজেও পেজটাকে অবশ্যই ফলো করবে, বেশি বেশি করে শেয়ার করবে, কমেন্টস করবে। আমি গ্যাসটা অফ করে দিলাম, ঠান্ডা হলে আমি তোমাদের পরিবেশন করে দেখো আমি পরিবেশন করে নিয়েছি। দেখেছো আমি যেভাবে আজকে ছোলার ডালটা তোমাদের করে দেখালাম, তোমরা অবশ্যই এইভাবে করো, করে কমেন্টস বক্সে কমেন্টস করতে একদম ভুলবে না। শেয়ার করবে, লাইক করবে, কমেন্টস করবে, আর অবশ্যই ইউটিউবে মৌসুমীর হেসেলে ওখানে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজে সেখানে লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, আর অবশ্যই পেজটাকে ফলো করবে। আজকের মতন আসি, নমস্কার।